আসসালামু আলাইকুম। এটা হচ্ছে লালতীর হাইব্রিড অরিজিনাল কোটার পেঁয়াজ, দুই হাজার ছাব্বিশ সালে কদম উৎপাদনের জন্য।
হ্যাঁ, এক এক বস্তায় বাষট্টি কেজি পাঁচশো গ্রাম। তার আছে তো ইয়া, তাড়াহুড়ো করার দরকার নাই, আস্তে ধীরে সুস্থ করেন, সুন্দরভাবে করেন। অত হ্যাঁ জায়গা হান বাড়াবো না, ও মা করছে না, এই নিয়ে বড় লাগে, বড় লাগে, মেনটেন নিয়ে মিটার আপনি বড় চালাচ্ছেন, থাক।
এই যে দেখতেছেন আপনারা, প্রতিটা পেঁয়াজের একই সাইজ, প্রতিটা পেঁয়াজের একই রকম সাইজ। আপনি হাতে উঠাইলে দেখতে পাচ্ছেন কত বড় সাইজ এক একটা পেঁয়াজের। আমি আপনাদের এই পেঁয়াজগুলো ওজন দিয়ে দেখাবো। পেঁয়াজের মান এবং কালার অনেক সুন্দর।
ভাই মিটার নাই? হ্যাঁ মিটার সব সব।
আমি যে ছয়টা পেঁয়াজ ওজন দিতেছি, তা ছয়টা পেঁয়াজে প্রায় হাফ কেজির মতো ওজন, দেখেন চারশো সত্তর গ্রাম। গাড়িতে পেঁয়াজ লোড দেওয়া হলো। এখন রাত প্রায় সাড়ে নয়টা বাজে। তা কিছুক্ষণের মধ্যে আমরা ঠাকুরগাঁও আমার প্রজেক্টের উদ্দেশ্যে পেঁয়াজ নিয়ে রওনা দেব।